Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে সাতটি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
আজকের ফার্স্ট রাউন্ডে টেস্ট করে দেখব তোমাদের চোখের পাওয়ার কতটা পারফেক্ট। তো তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ তিনটি লাল রঙের বল। এই তিনটি বলের মধ্যে একটি বলের ভেতরে একটি প্রাণীর নাম লেখা আছে। তোমরা কি বলতে পারবে এখানে কোন বলটির মধ্যে একটি প্রাণীর নাম লেখা আছে? যদি বলতে পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যে আমাদেরকে কমেন্ট করো। তোমার সময় শুরু হচ্ছে এখন। চলো অ্যান্সারটি দেখে নিই। এখানে তিন নম্বর বলটির মধ্যে প্রাণীটির নাম লেখা ছিল, যেটি হচ্ছে বিড়াল। তুমি যদি এই বিড়াল লেখাটিকে আগে খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখের দৃষ্টিশক্তি একদম হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট। চলো এবার নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখা যাক। এখানে রয়েছে এবার দুটো ছবি। এখন এই দুটো ছবিকে দেখে গেস করে বলো তো এখানে একটি মহান ব্যক্তির নাম কি হবে? দেখো প্রথমে রয়েছে বই, বই অর্থাৎ বিদ্যা, তারপরে ছবিটি হচ্ছে সাগর। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে মহান ব্যক্তিটির নাম হয়ে যাচ্ছে বিদ্যাসাগর। এবার নেক্সট রয়েছে আরো দুটো ছবি। তুমি কি বলতে পারবে এই দুটো ছবি থেকে এখানে একটি সংখ্যার নাম কি হবে? চলো উত্তরটি দেখে নিই। এখানে প্রথম যে ছবিটি সেটি হচ্ছে বাস, আর দ্বিতীয় ছবিটিতে রয়েছে চা, চায়ের ইংলিশ হচ্ছে টি। তাহলে দুটো ছবিকে যোগ করে হয়ে যাচ্ছে সংখ্যাটি বাষট্টি। ফ্রেন্ড, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে প্লিজ একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। এখন এই দুটো ছবিকে দেখে বলো তো এখানে একটি ছেলের নাম কি হবে? তো গাইজ প্রথম বক্সটির মধ্যে লেখা আছে টু, আর তারপরের বক্সটির মধ্যে রয়েছে একটি ষাঁড়। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে ছেলেটির নাম হবে তুষার। এবার থাকছে তোমার জন্য Emoji challenge. তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো একই রকমের সিঙ্গারা, কিন্তু একটি সিঙ্গারা এর মধ্যে আলাদা রয়েছে। তোমাকে এখন ছবিটিকে ভালো করে দেখে বলতে হবে এখানে কোথায় আলাদা সিঙ্গারাটা রয়েছে।
তো গাইজ, তুমি এখানে থাকা আলাদা সিঙ্গারাটিকে যদি আগে খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা খুঁজে পাওনি চলো এখানে থাকা আলাদা সিঙ্গারাটা রয়েছে তিন নম্বর লাইনে। এবার নেক্সট এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বি, কিন্তু এই বিগুলোর মধ্যে একটি ভিন্ন নাম্বার লুকিয়ে আছে। তোমাকে এখন ছবিটিকে দেখে বলতে হবে এখানে কোথায় আলাদা নাম্বারটি রয়েছে। তো গাইজ, যারা যারা এখানে থাকা ভিন্ন নাম্বারটিকে দেখে নিয়েছো আগেই, কনগ্রাচুলেশন, তোমাদের চোখের পাওয়ার একদম পারফেক্ট। আর যারা দেখতে পাওনি চলো দেখে নাও, এখানে দুই নম্বর লাইনে ছিল সেই আলাদা নাম্বারটি, যেটি হচ্ছে এইট। এবার শূন্যস্থান পূরণ। এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে বলো তো এখানে একটি খাবারের নাম কি হবে? কি গাইজ, খাবারটির নাম পারলে? তো যারা পেরে গেছো ভিডিওটিতে লাইক করো, আর যারা পারোনি চলো অ্যান্সারটি দেখো। এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসালে খাবারটির নাম হয়ে যাচ্ছে আইসক্রিম। আর আজকে লাস্টে থাকবে বংশ পরিচয়। তোমার বাবার ভাইয়ের বোন তোমার কে? এই অ্যান্সারটি আমাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, কারণ এই কোশ্চেনটার অ্যান্সার আমি তোমাদের বলে দেবো না, এই কোশ্চেনটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। দেখি তোমরা এই কোশ্চেনটার অ্যান্সার নিজে থেকে দিতে পারো কিনা। যদি নিজে থেকে দিতে পারো তাহলে তোমার নামটি আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.